তিন ধরনের মানুষ সব সময় কষ্টে থাকে। এর মধ্যে এক নম্বর হচ্ছে যে নিজের সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। এরা দেখবে অনেক কষ্টে থাকে। আপনাকে যারা ঠকায়, যারা আপনার সাথে জুলুম করে, যারা আপনার সাথে অন্যায় করে, আপনি যদি দুর্বল হয়ে তাদের ওইটার প্রতি উত্তর না দেন, প্রতিবাদ না করেন, এই ধরনের মানুষরা সব থেকে বেশি কষ্টে থাকে। কারণ মানুষ হচ্ছে দুর্বলকে বেশি ঘিরে ধরে। মানুষ যখন বুঝে যে এই লোকটা দুর্বল, আপনাকে কতভাবে ব্যবহার করা যায় সেটা তারা করবে। এজন্য দেখবেন অধিকাংশ মানুষের মধ্যে যারা বেশি কষ্টে থাকে তারা ওই সমস্ত লোক যারা নিজেদের সাথে অন্যায় হইলেও সে কিছু বলতে পারে না, প্রতিবাদ করতে পারে না। এজন্য নিজের সাথে ঘটে যাওয়া অন্যায় এইটার ব্যাপারেও আপনাকে প্রশ্ন তোলা উচিত যে আমার সাথে কেন এমন ঘটলো, এমনটা তো হওয়া উচিত ছিল না। আপনি যখন সমাজে এইভাবে চলবেন, দেখবেন আপনার সাথে কেউ অন্যায় করার আগে দশবার চিন্তা করবে যে এই লোকটাকে আমি এটা বলতে চাই, সে তো উল্টা কিছু একটা আমার আমার সাথে করবে, প্রতিবাদ করবে। এই জন্যে প্রতিবাদ করা শিখতে হবে। আর যদি আপনি আপনার সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ না করেন, আপনি দেখবেন মানুষগুলো আপনাকে দুর্বল মনে করে এমনভাবে আপনাকে আপনাকে ব্যবহার করবে যে আপনি আপনার লাইফে কখনো শান্তি খুঁজে পাবেন না। অধিকাংশ মানুষ এই জায়গাটায় কষ্ট পায় বেশি। দুই নম্বরে হচ্ছে অতিরিক্ত বিনয়ী হওয়া যাবে না। বিনয়ী এটা অনেক বড় একটা গুণ। আল্লাহ তাআলার নবীজি আমাদেরকে বিনয়ী হওয়া শিখিয়েছেন, কিন্তু সব জায়গায় না। কখনো কখনো যেমন কুরআনের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ বলছেন নবীর সাথী তো তারাই যারা কুফুরির ব্যাপারে অনেক কঠোরতা অবলম্বন করে, মানে ওই জায়গায় কোনো বিনয়ই নাই। এই জন্য লাইফে সবসময় যদি আপনি বিনয়ী হতে চান তাহলে মানুষ আপনাকে ঠকাবে, আপনাকে ব্যবহার করবে। বিনয়ী হবেন কিন্তু অতি বিনয়ী হবেন না। একেবারে নিজেকে একেবারে গলিয়ে দিলেন, মোমের মতো নরম করে দিলেন, তখন দেখবেন যে মানুষ কতভাবে কত ঢঙে আপনাকে ব্যবহার করে, এবং এই ধরনের মানুষ বেশি কষ্ট পায়। আর তিন নম্বরে অন্যকে না বলা শিখতে হবে। অনেকেই যা আছে যারা কষ্ট পায় বেশি জীবনে, ওই সমস্ত মানুষ যারা না বলতে জানে না। ধরেন আপনাকে কেউ একটা কিছু বলল, আপনার দ্বারা ওই মুহূর্তে করা পসিবল না, আপনার এটা হচ্ছে না, এরপরেও আপনি সাহস করে যে না বলবেন তার মুখের উপরে, বা তাকে সুন্দর করে যে না ভাই এটা আমার দ্বারা করা সম্ভব না, এটা আপনি বলতে পারছেন না। তো জীবনে যারা না বলতে পারে না, এই ধরনের মানুষ সব থেকে বেশি কষ্ট পায়। এই ধরনের মানুষকে মানুষ বেশি ব্যবহার করে। আপনি দেখবেন আপনি অতি বিনয়ী হচ্ছেন এই চিন্তায় যে মানুষ আপনাকে ভালোবাসবে, মহব্বত করবে, কিন্তু দেখবেন যেই মানুষগুলো বেশি কঠোর সবাই তাকেই সার সার বলে চলে, আর আপনি একটু বিনয়ী দেখে, আপনি না বলতে পারেন না জন্যে, আপনি একটু দুর্বলতা দেখান জন্যে আপনাকেই সবাই বিভিন্নভাবে ব্যবহার করছে। এজন্যে এই বাজে সমাজে যদি টিকে থাকতে হয়, এই সমাজে যদি চলতে হয়, কোরআন এবং হাদিসগুলো মানার পাশাপাশি এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখতে হয়। অনেক সময় আপনি যদি না পারেন কোনো কিছু, আপনি সুন্দর মতো বলে দিন যে না, এটা আমার দ্বারা করা সম্ভব হবে না।
এটা একবার বলা শিখলে আপনি দেখবেন আপনার জীবনটা সহজ হয়ে গেছে। আর যতদিন না বলা শিখবেন না, ততদিন মানুষ যে যেভাবে পারে তাদের স্বার্থের জন্যে আপনাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করতেই থাকবে। দিন শেষে তারাই সফল হবে, আর দেখবেন আপনাকে মানুষ ব্যবহার করতে করতে আপনি একটা সময় একেবারে ছেঁড়া টিস্যুর মতো, একেবারে যেমন একটা টিস্যু ব্যবহার করার পরে গার্বেজের মধ্যে ফেলে দেওয়া হয়, আপনাকেও সেইভাবে ফেলে দেওয়া হবে। এজন্য অন্যের ব্যবহার হওয়া থেকে নিজেকে বাঁচাতে চাইলে অবশ্যই না বলাটা শিখতে হবে।